কি ক্লাস? আমাদের কি ক্লাস এখন? বাংলা। Sit down. আমরা গতকালকে কি পড়ছিলাম? আনন্দের। আমরা আনন্দের দিন গল্পটার অর্ধেক পড়ছিলাম, আজকে বাকি অর্ধেক পড়বো। সবাই সামনে বই আছে না? সবাই সামনে বই আছে? তাহলে সবাই সামনে বই থাকলে আঙুল দিয়া কি করতে হবে? পড়া লাইন বাই লাইন ধরতে হবে নাকি? আমি তোমাদেরকে প্রথমে পড়ে শোনাবো এবং আমার সাথে কঠিন শব্দগুলা সবাই বানান করে পড়বা। আমিও বানান করে পড়বো, তোমরাও বানান করে পড়বা। আর হচ্ছে আজকে যারা বিদ্যালয়ে আসতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, তাদের জন্যই আমাদের এই ক্লাস। এবং যারা আমরা আসতে পারছি সেই জন্য কি আলহামদুলিল্লাহ না? আবহাওয়াটা খুব সুন্দর, বিদ্যুৎ নাই কিন্তু তারপরে বাতাস আছে, বাতাস আছে না? গরমটাও একটু কম লাগতেছে। আচ্ছা আসো আমরা পড়া শুরু করি। আমরা কোন পর্যন্ত পড়ছিলাম কে বলতে পারবা? বলো। আপা ঘুরে ঘুরে কেল্লা সব কিছু দেখাতে লাগলেন। কে ঘুরে ঘুরে দেখাতে লাগলেন? কে দেখাতে লাগলেন? কাদেরকে দেখাতে লাগলেন? কাদেরকে দেখাতে লাগলেন? কি দেখাতে লাগলেন? কেল্লার সব কিছু। সবাই নোটবুক লিখতে লাগলো। সবাই নোটবুকে লিখতে লাগলো। কিসে লিখতে লাগলো? সবাই নোটবুকে লিখতে লাগলো। সবাই নোটবুকে কি করতে লাগলো? সবাই নোটবুকে কি করতে লাগলো? মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, চীন প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা। এখানে ছাত্রছাত্রীরা কি দেখলেন এবং আপা তাদেরকে কি দেখাইলেন, এগুলার নাম আছে না? তাহলে প্রথম আমার সাথে বলো, মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা। এখানে কয়টা হলো? কয়টা জিনিস দেখালো? কয়টা? এগারোটা। তাহলে লালবাগ কেল্লায় যদি আমরা ঘুরতে যাই তাহলে আমরাও তো এইসব জিনিস দেখতে পারবো নাকি? লালবাগ কেল্লায় যদি আমরা ঘুরতে যাই তাহলে আমরাও এইসব জিনিস দেখতে পাবো নাকি? মূল ফটক দেখতে পাবো, ফুলের বাগান। তাহলে আমরা যদি লালবাগ কেল্লা দেখতে যাই তাহলে আমরাও মূল ফটক দেখতে পাবো, ফুলের বাগান দেখতে পাবো, পরিবিবির মাজার দেখতে পাবো, তিন গম্বুজ মসজিদ দেখতে পাবো, টিলা দেখতে পাবো, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা। প্রাচীন আমলের মুদ্রাও এখানে আছে নাকি? তারপরের পৃষ্ঠায় যাও সবাই। পরের পৃষ্ঠায় গেছ? আচ্ছা দেখি আসো পরের পৃষ্ঠায় কি লেখা আছে। আমরা লালবাগ কেল্লা দেখা শেষ হলো। লালবাগ কেল্লা দেখা শেষ হলো। লালবাগ কেল্লা কাদের দেখা শেষ হলো? কাদের দেখা শেষ হলো লালবাগ কেল্লা? আপা সবাইকে নিয়ে লালবাগ আপা সবাইকে নিয়ে কেল্লার মাঠে গোল হয়ে বসলো। আপা সবাইকে নিয়ে কোথায় বসলো? আপা সবাইকে নিয়ে কোথায় বসলো? বললেন কেমন লাগলো? তিনি জিজ্ঞাসা করলেন ছাত্রছাত্রীদেরকে যে এই যে ঘুরে এগারোটা বস্তু পর্যবেক্ষণ করলো, তো সবার কাছে কেমন লাগলো সেটা কে জিজ্ঞাসা করলো? কে জিজ্ঞেস করলো? আপা জিজ্ঞাসা করলো সবাইকে যে এই যে এতক্ষণ লালবাগ কেল্লাটা ঘুরে ঘুরে দেখলো, তো তাদের কাছে কেমন লাগলো এবং তারা যে নোটবুকে কি কি লিখলো, কি কি দেখলো, এই সম্পর্কে আপা কি জিজ্ঞাসা করলো, কেমন লাগলো সেটাই জিজ্ঞাসা। সবাই একসাথে বললেন খুব ভালো লাগলো। সবাই কি বললেন? সবাই কি বললেন? আপা বললেন কে আমাকে গান শোনাবে? এখন আপা এই কথাটা শুনা ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞাসা করলো কে আমাকে গান শোনাইবেন, কে আমাকে গান শোনাবেন?
মিতু ও রাজু গান গেয়ে শোনালেন। কে কে গান গাইলেন? মিতু এবং রাজু গান গেয়ে শোনালেন। মিতু ও রাজু গান গেয়ে শোনালেন। মিতু ও রাজু কি করলেন? মিতু ও রাজু কি করলেন? এবার ফিরে যাওয়ার পালা। সবাই সারি বেঁধে গাড়িতে উঠল। এবার সবাই ফিরে যাওয়ার পালা, সবাই গাড়িতে সারি বেঁধে উঠল। রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। কে নাম মিলিয়ে নিল? কে না কে নাম মিলিয়ে নিল? কাদের নাম মিলালো? কাদের নাম মিলালো? কাদের নাম মিলালো? গাড়ি আবার রওনা হলো। গাড়ি আবার কি হলো? গাড়ি আবার কি হলো? দিনটি খুবই আনন্দে কাটলো। দিনটি খুবই। আচ্ছা, আমাদের গল্পের নাম ছিল কি? তাহলে এই যে ওরা লালবাগ কেল্লা ঘুরতে গেল, ঘুরে ঘুরে সব কিছু পর্যবেক্ষণ করলো বা দেখলো। এখানে এগারোটা, হ্যাঁ এগারোটা জিনিস দেখতে পাইছে ওরা। ওই জিনিসগুলা ওদের নোটবুকে ইয়ে করলো, কি করলো, নোট করলো। তাহলে আনন্দ হওয়ার কথা কি না? আনন্দ হওয়ার কথা। ধরো তোমাদেরকে স্কুল থেকে এক জায়গায় ঘুরতে নিয়ে গেল, তোমরা ওইখানে ঘুরলা, দেখলা, আবার তোমাদের সাথে একটা নোটবুক ছিল, ওই নোটবুকে তোমরা কি করলা, সব কিছু লেখলা, কি কি দেখলা, তাহলে তোমার আনন্দ হবে কি না? তাহলে এই গল্পটার নাম ছিল কি? আনন্দের দিন। ওরা সব কিছু দেখলো, একত্র হয়ে আপার সাথে মাঠে বসলো, রাজু এবং মিতু গান শোনালো এবং তারপরে ওরা সারিবদ্ধভাবে সবাই গাড়িতে উঠলো। গাড়িতে উঠে ওদের গন্তব্যে রওনা করলো, নাকি ওদের গন্তব্যে রওনা করলো। এখন আমার প্রশ্ন হচ্ছে, তোমাদেরকে যদি এইভাবে ঘুরতে নিয়ে যাওয়া হয়, তোমরা তোমাদের সাথে কি কি নিবে? কি কি নিবে? পানি, কলম ও নোটবুক। আচ্ছা, আমি একটু প্রশ্ন করি, পানি কেন নেবে?
পানি খাওয়ার জন্য,
পানি খাওয়ার জন্য। নোটবুক,
লেখার জন্য, লেখার জন্য।
কলম? ভুল উত্তর দিলা কেন? নোটবুক কি লেখা যায়? নোটবুক নিব আমরা, নোটবুকে কলম দিয়ে লিখব, যা দেখব, যা পর্যবেক্ষণ করব, ওইটা আমরা কি করব? নোটবুকে লিখে রাখবো। নোটবুকে কি করব আমরা? লিখে রাখবো। তাহলে বোঝা গেল আনন্দের দিনটা কেন হইল। ওরা আমরা একটু প্রথম থেকেই বলি, আপা ক্লাসে আসলো, সবাইকে বলল যে স্কুলের পক্ষ থেকে ওদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হবে নাকি? ওরা সবাই কি করলো? হই হই করে উঠলো, ক্লাসে হই হই করে উঠলো না? তারপরে প্রস্তাব রাখলো আপা যে আসলে বলো তোমরা তোমাদের পক্ষ থেকে কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়। তখন ওরা কি বললো? জাদুঘরের কথা বললো, আবার কিসের কথা বললো? শিশু পার্কের কথা বললো। শেষ শেষমেশ লালবাগ কিল্লাই লালবাগ কেল্লার কথা বলা হয়েছে। শেষমেশ লালবাগ কেল্লার কথা কি হইল? সিদ্ধান্ত হইল। তারপরে ওরা স্কুল ড্রেস পয়রা সবাই সারিবদ্ধভাবে কি করলো? গাড়ির কাছে চলে আসলো এবং সবাই নিয়ম মেনে আসলো। এর মধ্যে একজন ছাত্রীর পায়ে সমস্যা ছিল, তার নাম কি? তার নাম কি? মিলি। মিলিকে সবাই মিলে সাহায্য করলো নাকি একলা একজনই সাহায্য করলো? প্রথমে কে বলছিল মিলিকে সাহায্য করবে? তুলি বলছিল মিলিকে সাহায্য করবে। তুলি বলছিল মিলিকে কি করব? সাহায্য করব। সর্বশেষ কি সাহায্য করছিল? একা করছিল না সবাই মিলে করছিল? এবং তারা লালবাগ কেল্লা পর্যায়ক্রমে ঘুরে ঘুরে দেখলো এবং ঘুরে ঘুরে দেখে ওইখানে তারা কয়টা ইয়ে দেখতে পেল? এগারোটা। কি কি? মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের। সর্বশেষ তারা কি দেখতে পেয়েছিল? সর্বশেষ তারা কি দেখতে পেয়েছিল? প্রাচীন আমলের মুদ্রা। আর তারা এগুলো কি করছিল? তারা নোটবুকে লিপিবদ্ধ করছিল। এবং তারা সবাই ঘোরা শেষের পরে ওই কেল্লার মাঠে যায় বসছে। মাঠে যায় বসা আপা তাদেরকে জিজ্ঞাসা করছিল যে আমাকে কেউ গান শোনাতে পারবে কিনা, এবং কে কে গান শোনাইছিল? মিতু ও কে কে গান শোনাইছিল? এবং তারা গান শোনার পরে কি করছিল? তারা সারিবদ্ধভাবে সবাই বাসের কাছে গেল এবং বাসের কাছে যাওয়ার পরে কে তালিকার সাথে মিলে দেখলো? সবাই রাজু তালিকার সাথে মিলে দেখলো যে সবাই ঠিক আছে কিনা, নাকি? তারপরে সবাই বাসে উঠে রওনা দিল তাদের গন্তব্যস্থলে, নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণী খ শাখা বাংলা ক্লাস। যারা আমাদের ক্লাসটি দেখতেছেন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি ক্লিক করবেন যাতে নতুন ক্লাসের ইনফরমেশন পেতে পারেন। আর আমাদের বিদ্যালয়ে যারা অনুপস্থিত তারা অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখে নেবেন। তো সবার জন্য শুভকামনা। এখন আমরা সবাই পড়বো নাকি? এখন আমরা কি করব? সবাই রিডিং পড়বো। আচ্ছা, আমি তো এতক্ষণ পড়লাম, এবার তোমরা আঙুল দিয়ে ধরে ধরে পড়ো। শুরু করো, শুরু করো।
স্কুলের পোশাক পরে আসবে।
ম দয়জফলা একার মধ্যে, ম দয়জফলা একার মধ্যে, প ঋষিকার রি, ব ঋষিকার বি, ব ঋষিকার বি র, পরি বি বীর, প ঋষিকার রি পরি, ব ঋষিকার বি, ব ঋষিকার বি র, পরি বি বীর। আপনারা যারা আমাদের ক্লাসটি দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি, এখানে সকল প্রকার শিক্ষামূলক ভিডিও দেওয়া হয়। সাবস্ক্রাইব করে আমার বেল আইকন বাটনটি ক্লিক করলে আপনি পরবর্তী ক্লাসটির জন্য নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাইকে আজকের ক্লাসের এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।